ব্রিটেনে গতকালকে রায়ট এবং দাঙ্গায় অন্তত নব্বই জনকে আটক করা হয়েছে। সারা দেশের অন্তত পনেরোটি বড় বড় শহর, যেগুলোর নাম আমি বলতে পারি ম্যানচেস্টার, লিভারপুল, তারপরে হাল, নটিংহাম, স্টকন ট্রেন্ট, এই ধরনের বড় বড় শহরগুলোতে ভয়াবহ অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। কোনো কোনো জায়গায় লুট করা হয়েছে বিভিন্ন সুপার স্টোর, বিশেষ করে সেইন্সবারি থেকে শুরু করে সুজন, এই ধরনের বড় বড় সুপার স্টোরগুলো বা যেই রিটেলগুলো, রিটেলগুলোতে লুট করা হয়েছে। যেমন একটি জায়গায় আমরা দেখতে পেরেছি একজন এশিয়ান ব্যক্তিকে গাড়ি থেকে টেনে বের করে তাকে মারার চেষ্টা করা হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিভিন্ন জায়গায় এই ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই পুরো ঘটনাটিকে বলছেন যে একটা গ্রুপ অফ থাগস, মানে গুন্ডাদের দল এই পুরো ব্রিটেনে অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে এবং তিনি বলছেন যে পুলিশের ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এটা এর আগের দিনে তিনি বলছিলেন, কিন্তু গতকালকে তিনি বলছেন যে তিনি জিরো টলারেন্স নীতিতে থাকবেন এই গুন্ডাদেরকে দমন করার জন্য। এদিকে মেট পুলিশ বলছে যে পুরো সামারেই হয়তো থেমে থেমে এই ইংলিশ ডিফেন্স লীগ চরম উগ্রপন্থীদের এই রায়ট চলতে থাকবে এবং পুলিশ গত তিন দিনে বা চার দিনে যে পরিস্থিতি তৈরি হয়েছে পুরো ব্রিটেনে, সেটা সামাল দিতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হয়েছে পুলিশের। এর ভিতর দিয়ে আবার এই যদি পুরো সামার ধরে ধরে যদি এরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে ব্রিটেনের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। হোম সেক্রেটারি তিনিও কঠোর অবস্থানে রয়েছেন। তিনি বলছেন যে এই সব গুন্ডাদেরকে ধরে ধরে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হবে এবং সেই পথেই হাঁটছে ব্রিটিশ সরকার। মূলত সাউথপোর্টের ঘটনাটিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে মুসলিম কমিউনিটি এবং ইমিগ্রেন্টদের বিরুদ্ধে অবস্থান নেয় ইডিএল এবং তারা এখানকার যে চরম ভাবাপন্ন ডানপন্থী মানুষ এবং উগ্রপন্থী মানুষ যারা রয়েছেন তাদেরকে খেপিয়ে তুলে নানান ধরনের বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে ব্রিটেনের বিভিন্ন শহরে। আজকেও কিন্তু বিভিন্ন শহরে এই বিক্ষোভগুলো হবে। আজকে সারা দিন বিভিন্ন শহরে অ্যালার্ট জারি করা হয়েছে। আমরা গতকালকের বেশ কিছু শহরে, মানে পুরো ব্রিটেনের বিভিন্ন শহরের যেই ম্যাপ আমরা দেখতে পাচ্ছিলাম, সেখানে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, পুলিশের উপরে আক্রমণ করা হয়েছে, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটি অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। শতাধিক মসজিদ সারা ব্রিটেনে যেটাকে টার্গেট করা হয়েছে, এই শতাধিক মসজিদকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে এবং প্রধানমন্ত্রী নিশ্চয়তা দিয়েছেন তিনি মুসলিম কমিউনিটির নিরাপত্তার জন্য যা যা করার প্রয়োজন তিনি সেটা করবেন, আর এ কারণে তিনি পুলিশের ক্ষমতাও বাড়িয়ে দিয়েছেন। এই হচ্ছে ব্রিটেনের রায়টের অবস্থা, যেটা আজকেও চলমান থাকবে এবং আজকের পরে এটা আরও বাড়ার সম্ভাবনার কথা ইতিমধ্যেই বলা হয়েছে। তবে আজকে কি কি ঘটবে সেটা জানার জন্য রানার টিভিতে চোখ রাখুন। আসম মাসুম, Runner T V, London.